এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে অনেকগুলো কন্ডম এক জায়গায় পড়ে রয়েছে। তো এই ধরনের নির্জম জায়গায় যেখানে মানুষজন থাকে না, এখানে এত কন্ডম কিভাবে আসে? অবশ্যই এখানে কোনো অবৈধ কার্যকলাপ হয়, তাই বলে এত কন্ডম এখানে পড়ে রয়েছে। আর এখানে তো কোনো মানুষজনও থাকে না যে কন্ডম হয়তোবা কেউ ফেলে যাবে বা এরকম হতে পারে। তো চলুন আমরা একটু দেখব এই কন্ডমগুলো কোথায় রয়েছে। তো এই জন্য আমরা একটু খুঁজবো, খুঁজে খুঁজে দেখব যে এই কন্ডমগুলো কোথায় পড়ে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক পেপার টেপার আবিজাবি অনেক কিছুই পড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এই যে একটা কাগজের মতন দেখতে পাচ্ছি, একটু দেখি এটা কি। এটা হচ্ছে কন্ডম ব্যবহারের অবশিষ্ট যে প্যাকেট ওইটা। আমরা আরেকটু সামনের দিকে আগাই। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা কন্ডম মানে ব্যবহার শেষে তারা ফেলে রেখে গিয়েছে। আমরা একটু এই কন্ডমটাকে দেখব যে এটা ভালো আছে কিনা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম একটা নতুন কন্ডমই, এইখানে ব্যবহার শেষে অবশ্য ফেলে রেখে গিয়েছে। তো আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে একবারে ফ্রেশ কন্ডমই, হয়তোবা এক প্যাকেটে যে তিন পিস থাকে তারা এক পিস ব্যবহার করেছে আর হচ্ছে আরেক পিস এইখানে হয়তোবা ফেলে রেখে গিয়েছে। তো চলুন আমরা একটু এটাকে একটু দেখব ভালো করে যে এবং এটার ভিতরে কি আছে আমরা এটাও একটু দেখার চেষ্টা করব। তো এই হচ্ছে যে কন্ডমটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা, এইখানে আমরা এটাকে পেলাম। তো আমরা ধীরে ধীরে আরেকটু সামনের দিকে যাব এবং পড়ে থাকা ইউজ পরিমাণ কন্ডমগুলো আপনাদেরকে দেখাবো।